হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আর বেশি দিন বাকি নেই। সেই নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশও খেলবে এবং সেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার আগে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ এ দল প্রস্তুতি ম্যাচ খেলেছে, যেখানে ওডিআই এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলে। সব কিছু মিলে ভালো একটি প্রিপারেশন নিয়ে বাংলাদেশ দল গেছে সংযুক্ত আরব আমিরাতে। এই বিশ্বকাপটা বাংলাদেশে হতো, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে বিশ্বকাপটা সরে গেছে। সব কিছু মিলে এই বিশ্বকাপে বাংলাদেশ কেমন করবে তা জানার আগে আরও একটি সুখবর বা একটি খবর জানাই। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার একটি ম্যাচের সময়সূচি জানাবো, যে ম্যাচটি এই নারী টি টোয়েন্টি বিশ্বকাপের এর প্রস্তুতি হিসেবে খেলবে। টি টোয়েন্টি বিশ্বকাপের আইসিসির যে প্রস্তুতি ম্যাচ, সেই প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। সেই ম্যাচটির সময়সূচি জানবো। তাহলে দেরি না করে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে জানতে জানতে পারবেন বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার যে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ সেটি। সেই ম্যাচটি শুরু হবে আঠাশ সেপ্টেম্বর। আঠাশ সেপ্টেম্বর ম্যাচটি রাত আটটায় অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার। যদি শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার এই ম্যাচটি দেখি, সেখানে ফেভারিট হিসেবে শ্রীলঙ্কায় থাকবে, কারণ বাংলাদেশের থেকে শ্রীলঙ্কা টি টোয়েন্টিতে ভালো দল। আবার যদি আমরা বলি শ্রীলঙ্কা বর্তমান টি টোয়েন্টিতে এশিয়া কাপ চ্যাম্পিয়ন, সব কিছু মিলে এগিয়ে থাকবে শ্রীলঙ্কা। আবার যদি বলি যে টি টোয়েন্টি সিরিজ খেলেছে এ দল, সেখানে বাংলাদেশের ন্যাশনাল টিমের অনেকেই ছিল, তাই হয়তো বাংলাদেশ কিছু সুবিধা পেয়ে শ্রীলঙ্কাকে চার এক ব্যবধানে হারাতে পেরেছিল। কিন্তু দু দলের ন্যাশনাল টিম খেললে সেই হিসেবে বাংলাদেশ কিছুটা ব্যাকফুটে থাকবেই বলা যায়। সব কিছু মিলিয়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার সেই ম্যাচটি আবারও বলে দিচ্ছি সময়সূচি। সেই ম্যাচটি হবে সেপ্টেম্বরের আঠাশ তারিখ। সেই ম্যাচটি রাত আটটায় অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি দুবাইয়ে অনুষ্ঠিত হবে, যেটা আইসিসির যে ক্রিকেট গ্রাউন্ড আছে বা আইসিসির যে ক্রিকেট একাডেমি আছে সেই মাঠে অনুষ্ঠিত হলে হতে পারে, কারণ এটি প্রস্তুতি ম্যাচ, এখনও মাঠ নির্ধারিত হয়নি। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।